And just uh, like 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 last minute touch ups.
All right, thanks a lot.
ফিল্মফেয়ার অনুষ্ঠানে গিয়ে শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছেন মিমি চক্রবর্তী। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে শুভশ্রী কিন্তু উড়াদুরা গানটিতে নেচেছে এবং কি সাথে সাথে দুষ্টু কোকিলেও পারফরমেন্স করেছে। এছাড়াও সেই অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় দিক ছিল মিমি চক্রবর্তী, তার হটেস্ট লুকে সবাই নজর কেড়েছে। অন্যদিকে শাকিব খানকেও ধন্যবাদ জানাতে ভুলে যাননি মিমি চক্রবর্তী। তুফান সিনেমাটিতে জুটি বেঁধে কেমন লাগছিল মিমিকে এরকম প্রশ্ন জিজ্ঞেস করা হলে মিমি বলে, বেশ ভালো লেগেছিল, বিশেষ করে সিনেমাটির নায়ক শাকিব খান খুব ফ্রেন্ডলি ছিল। এছাড়া সিনেমাটি নিয়ে দর্শকদের প্রতিক্রিয়া বেশ ভালো ছিল। তুফান সিনেমাটি মিমিকে অন্য একটা লেভেলে নিয়ে গেছে, সেটা নিঃসন্দেহে বলা যাচ্ছে। সামনে তুফান দুই আসবে, সেটা নিয়েও দর্শক বেশ এক্সাইটেড থাকবে, কারণ যেখানেই শেষ হয়েছে সিনেমাটি সেখান থেকে কাহিনী আরো বেশ ভালোই চমৎকার হবে। তবে দেখা যাক সিনেমাটি নিয়ে দর্শকদের প্রতিক্রিয়া শেষ পর্যন্ত কেমন হয়। অন্যদিকে মিমি চক্রবর্তীও নিজেকে প্রস্তুত করছে তুফান দুই সিনেমার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।